আমার সক্ষমতা আছে একটা প্লে কার্ড হাতে নিয়ে এতটুকু ইচ্ছা আমার এতটুকু আছে, এটার সর্বোচ্চ প্রয়োগের পাওয়ার আর ক্ষমতা আমার থাকলে আমি সর্বোচ্চ ক্ষমতার প্রয়োগ তোমার উপরে করতাম। কাজ করতেছি অল্প, মনে রাখবেন এটা। আমি এই মেম্বার থেকে যে কথাটা বললাম, আমার দিলের ইচ্ছা হলো ওই পর্যন্ত, আমার ক্ষমতার পাওয়ার আছে এতটুকু, আমি আমার জায়গা থেকে বলেছি। আপনার ক্ষমতার পাওয়ার আছে যতটুকু, আপনার জায়গা থেকে আপনি ততটুকু করা আপনার নিজের ইমান জিম্মাদারি। সুতরাং যার কাছে যতটুকু আছে ততটুকু দিয়ে নবীর ইজ্জত আর আবরুর ব্যাপারে পৃথিবীর যে প্রান্তে থেকে হোক না কেন, অবস্থা এমন যে কোনো দেশ আর কোনো জাতি নাই, কোনো ব্যক্তি আর কোনো বর্ণ নাই, কথা একটাই, আমার ইসলামের শানে, আমার আল্লাহর ইজ্জতে, আল্লাহর ক্ষমতার উপরে, তোমার নবীর শানে, নবীর ইজ্জতের উপরে তুমি কথা বলবা। তুমি যে প্রান্তের হোক না কেন, তুমি যেই জায়গার হোক না কেন, সেই জায়গায় আমি তোমার সাথে আমার সাধ্য আর সামর্থ্য অনুযায়ী দিল থেকে চাই সর্বোচ্চটা, আমার সাধ্য অনুযায়ী আমি আমার সর্বোচ্চ প্রয়োগ করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা নিয়ে আমি আল্লাহর দরবারে দেখাইতে পারবো। কথা এটাই, আমরা আল্লাহর দরবারে দেখাইতে পারবো, আল্লাহ আমার দেলের অবস্থা তুমি দেখছো, দেলের চাহিদাটা তুমি দেখছো, অন্তর অবস্থা তোমার সামনে, আমার দেল তোমার সামনে ক্লিয়ার ছিল, কিন্তু আমার ক্ষমতা ছিল এতটুকু, আমি আমার ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করছি, আমি আমার ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করেছি আমি। সুতরাং আজকের পরে বাংলাদেশের কেউ যদি মুসলমান হয়ে অমুসলমান হয়ে, মনে রাখতে হবে এই যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সারা বাংলাদেশের সকল মুসলমান না শুধু, সারা পৃথিবীর সকল মুসলমান, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তে সকল মুসলমানদের ভিতরে আজকে যে ঐক্য সাধিত হয়েছে, নবীর ইজ্জত আর আবরুকে রক্ষা করার জন্য যে ঐক্য সাধিত হয়েছে, এই ঐক্যর অবস্থা এমনভাবে সীসা প্রাচীর ঢালার মতো অবস্থা হওয়া চাই। সাহাবায়ে কেরামের গুণাগুণ আল্লাহ বর্ণনা করেছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরামের মধ্যে পারস্পরিক মহব্বত ছিল, দিলের সম্পর্ক, কাফেরদের উপরে তারা ছিল ইস্পাত কঠিন অবস্থান। আমরা মুসলমান হিসেবে বাংলাদেশের এই মুন্সিবাড়ি জামে মসজিদের এই মেম্বার থেকে, সারা বাংলাদেশের সকল মসজিদের মেম্বার থেকে, সকল মুসলমানের পক্ষ থেকে, সারা পৃথিবীর মুসলমানের পক্ষ থেকে একথা আমরা ঘোষণা করতে চাই, তোমরা তোমাদের ধর্ম করতে চাও, আমরা বাধা দেব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে চলবা, আমরা বাধা দেব না। বাংলায় তোমরা তোমাদের ধর্ম নিয়ে চলবা, আমরা বাধা দেব না। খ্রিস্টান ধর্ম তোমার মতো পালন করো, মুসলমান বাধা দেবে না। হিন্দু ধর্ম তার মতো পালন করবে, মুসলমান বাধা দেবে না। তোমার ধর্মের গির্জায় গিয়ে আমরা হামলা করব না, তোমার মন্দির গিয়ে আমরা পাহারা দেবো, আক্রমণ করব না।
কিন্তু তুমি যদি এতটুকু ধৃষ্টতা দেখাইতে চাও যে মুমিন আর মুসলমান সারা পৃথিবীতে মাত্র 200 কোটি, সংখ্যায় তো তারা আমাদের চেয়ে অনেক কম, আমরা তাদের চেয়ে কয়েক গুণ ডাবল আমাদের সংখ্যা আছে, সুপ্রিম পাওয়ার আমাদের কাছে আছে, অ্যাটম বোম আমাদের কাছে আছে, সকল শক্তি আর পাওয়ার আমাদের কাছে আছে, মুসলমানদের কাছে কিছু নাই। তোমরা যদি এই কথা মনে করে পৃথিবীর কোনো প্রান্তে যদি মুমিনের উপরে, তোমরা যদি ইসলামের উপরে আমার নবীর শানে বেয়াদবিমূলক আচরণ এই কারণে করতে চাও, মুসলমানদের কাছে শক্তি নাই, একথা মনে রাখবা। বদর যুদ্ধে মুসলমান ছিল মাত্র 313 জন, তোমাদের সংখ্যা ছিল অনেক। ইয়ারমুকের যুদ্ধে 1000 মুসলমানের বিরুদ্ধে 1 লক্ষ কাফের মুশরিকদের সাথে মুসলমান যুদ্ধ করে ইসলামকে রক্ষা করেছে। আবার মনে রাখবা, ইসলামের কাছে সেই শক্তি আর পাওয়ার এখনো আছে, কিন্তু মুসলমান সেই বাঘের জাতি এখন মাত্র একটু ঘুমায় আছে। মনে রাখবা এটা, যে মুসলমান তোমরা যদি তোমাদের ধর্মকর্ম নিয়ে চলতে চাও আমরা বাধা দেব না, কিন্তু যদি আমার ইসলামের উপরে, কোরআনের উপরে, নবীর শানে, ইসলামের উপরে যদি বেয়াদবিমূলক আচরণ করতে চাও, আমরা ভুলে যাব আমাদের চেহারার রং, আমরা ভুলে যাব আমাদের দল, আমরা ভুলে যাব কার মাথায় পাগড়ি আর কার মাথায় পাগড়ি নাই, আমরা ভুলে যাব কে নিচে টুপি পরিধান করে আর কে লম্বা টুপি পরিধান করে, আমরা ভুলে যাব কে পায়জামা পরিধান করে আর কে লুঙ্গি পরিধান করে, আমরা ভুলে যাব কে শার্ট পরিধান করে আর কে পাঞ্জাবি পরিধান করে, আমরা ভুলে যাব কে টাই লাগায় আর কে টাই লাগায় না, আমরা ভুলে যাব কে কোন ধর্মে, কে কোন মতাদর্শে আর কে কোন অঞ্চলে বসবাস করে, সবগুলো ভুলে গিয়ে হাতে হাত রেখে তোমাদের মতো নাস্তিক আর কুলাঙ্গারদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য এখন খালেদ বিন ওয়ালিদ তৈরি আছে, এখন ওমর বিন তারেক তৈরি আছে, এখনো মোহাম্মদ বিন তারেক তৈরি আছে। মুসলমান এখনো ঘুমায় নাই, মুসলমান এখনো সজাগ জাগ্রত আছে। ইসলামের উপরে তোমরা আঘাত হেনে মনে করো না পার পেয়ে যাইবা। মুসলমান সন্তানেরা নিজের জানের চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের স্ত্রীর চেয়ে, নিজের মার চেয়ে এখন পর্যন্ত ইসলাম আর তার নবীকে বেশি মহব্বত করে। তার নমুনা দেখতে চায় না, সেই নমুনা দেখতে চায় না। শান্তিতে আসো, শান্তিতে থাকো, আর একটা ক্রুসেড লাগাইয়া দিয়া মুসলমানদেরকে আবার খেপাইয়া দিও না। তোমার নিজের দেশে আর নিজের ঘরে থাকার সুযোগ পাইবে না। রব্বে কারীম আমাদেরকে ঈমানি শক্তি আর ঈমানি তাকাতের উপরে বলিয়ান হয়ে ইসলামের পক্ষে, নবীর শানে, নবীর পক্ষে যার যতটুকু করা সম্ভব, যার জায়গাতে যতটুকু পাওয়ার আছে, যার যতটুকু ক্ষমতা আছে, সবগুলো প্রস্তুত রাখার তৈরি আছে তো ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছে তো ইনশাআল্লাহ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, লা ইউমিনু আহাদুকুম, বুখারীর বর্ণনা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মনে রাখবা, নবীর উপরে, নবীকে মহব্বত দুনিয়ার সমস্ত ভালোবাসার উপরে, নিজের জান, মাল, সন্তান সন্ততি সব কিছুর উপরে নবীর ভালোবাসা প্রাধান্য না রাখলে ইমানদার হইতে পারবা না। আর ইমানদার হইতে না পারলে আল্লাহর জান্নাতে যাওয়ার আশাও করা যাবে না, আশাও করা যাবে না, আশাও করা যাবে না। রব্বে কারীম আমাদের সকলকে আল্লাহ রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে যে ইমানের শক্তি দিয়েছেন, সেই শক্তিকে যথাযথভাবে আল্লাহর শানে, আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করার আল্লাহ পাক আমাদের তৌফিক নসিব করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যার উপরে আছেন মেহেরবানি করে কালেকশনটা করে নেন।
একটা এলান এসেছে মোহতারাম, আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন। সম্মানিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সর্বশ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ফ্রান্সের কুলাঙ্গার প্রেসিডেন্ট।